উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মারে বাবারে করে চিৎকার, আজকের এই ভিডিওটা আপনার জন্য। কত ধরনের ব্যথা আছে আপনার, বাতের ব্যথা থেকে শুরু করে জয়েন্টে ব্যথা, গিটে বাত, রস বাত, আম বাত, এ বাত, সে বাত, যত ধরনের বাত আছে, শিরা উপশিরায় ব্যথা, ব্যথা ব্যথা। নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সাথে ফেস টু ফেস দেখা হচ্ছে। তো আজকে আমি একটা নতুন ব্যবসা শুরু করেছি আপনাদের কাছে। ট্রেনের মধ্যে আপনারা দেখে থাকবেন হকাররা বিক্রি করে এক ধরনের ফল ব্যথার জন্য। আমি আজকে আপনাদের একটা ফলের সাথে পরিচয় করাবো। এই যে পিছনে রয়েছে সেই গাছটি, ইভেন এখানে এই রাস্তার সাইড দিয়ে অসংখ্য পরিমাণে এই গাছটি রয়েছে। তো এই গাছটির সাথে পরিচয় করাবো। এর আগে একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এই হলো সেই বিখ্যাত বাঘনখ গাছ। ফলটা দেখতে অনেকটা এরকম বাঘের নখের মতো। এই মানে কাঁচা অবস্থায় দেখাবো এবং শুকিয়ে গেলে এই গাছটি কিন্তু অনেকটা বাঘের নখের মতো দেখতে লাগে। তো সেই নখটার মধ্যে দিয়ে সুতো ভরে, বিশেষ করে লাল সুতো ভরে দিয়ে যদি মাজায় ধারণ করা যায়, আপনার যে পোর্শনে ব্যথা সেই পোর্শনে ধারণ করলে কিন্তু তুরন্ত কমবে। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, এটা বিভিন্ন হকারদের আমি দেখেছি, আপনারাও দেখেছেন ট্রেনের মধ্যে, বাসের মধ্যেও, বিভিন্ন জায়গায়, বিভিন্ন পাবলিক প্লেসে বিক্রি করতে। তো চলুন ফলটার সাথে আগে পরিচয় হই। আপনারা যারা চেনেন, যারা জানেন, তারা দেখলে বুঝতে পারবেন আদতে এটা অরিজিনাল কিনা। আর গাছ মানেই কিছু না কিছু তো কাজ হয়, এটা আমি বিলিভ করি। জানি না আপনারা বিলিভ করেন কিনা। যারা যারা বিলিভ করেন তারা কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনি বিলিভ করেন, আর যারা যারা করেন না তারা অবশ্যই তারাও জানিয়ে দিন যে আমি বিশ্বাস করি না। দেখুন, নেচারই কিন্তু আমাদের সব দিয়েছে, প্রকৃতির থেকে কিন্তু আমাদের সব কিছু নির্যাস নিংড়ে আমরা তবেই কিন্তু সৃষ্টি করেছি। এক্সট্রা কিছু কিন্তু বাইরে থেকে আমরা আনি না। যত ধরনের মেডিসিন, যত ধরনের যাই কিছু, সব কিন্তু এই প্রকৃতি, এই এনভায়রনমেন্ট কিন্তু আমাদের গড গিফট করেছে। চলুন আজকে সেই বিখ্যাত বাঘনখ গাছটার সাথে পরিচয় হয়নি। এই হচ্ছে সেই বিখ্যাত বাঘনখ গাছ। এখানে অনেক বাবলার কাটা, আমার পায়ে ফুটে যাওয়ার একটা ভয় রয়েছে। বাবা দেখুন কাঁটাগুলো জাস্ট দেখুন। আচ্ছা, এই গাছটা দেখতে অনেকটা কিন্তু আপনার এই ধুতরা গাছের পাতার মতো, আবার অনেকটা বেগুন গাছের পাতার মতো লাগছে। দেখুন অসংখ্য এরকম গাছ রয়েছে পুরো এরিয়াতে। তো দেখতে অনেকটা এরকম, এই যে দেখুন তিল, তিলের যে ফুল হয় সেই তিলের ফুলের মতো ফুলটা দেখতে, ভেরি বিউটিফুল, খুব সুন্দর একটা ফুল ছিঁড়ছি, যদিও বা ছেঁড়া উচিত নয়। এই দেখুন কত সুন্দর ফুলটা, মানে ওই কোথায় গেলি আর একটা ছিঁড়ি, দেখাতে গেলে তো কিছু ক্ষয়ক্ষতি করতেই হবে। দেখুন কতগুলো কালারের সংমিশ্রণ, কতগুলো কালার দেখুন, নীলচে, বেগুনি, হলুদ, হোয়াইট, বিভিন্ন কালারের সংমিশ্রণ। গাছটাই যে দেখে নিয়েছেন। এবার দেখাবো আপনাদের ফলগুলি। সিম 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 খোলজা। এই হচ্ছে সেই বিখ্যাত বাঘনখ ফল, যদিও বা ফলগুলো এখনও কাঁচা রয়েছে। এই দেখুন একটা ছিঁড়ি, একটা না ছিঁড়লে আপনাদের দেখাতে তো পারবো না। এই যে এইখানে শেপটা আপনারা দেখুন, এই যে শেপটা না, যখন পাকবে বিষয়টা, মানে ফলটা, বিষয়টা নয় ফলটা, অনেকদিন ভিডিও করি না তো একটু ভুল ভালো যাচ্ছে, মানিয়ে গুছিয়ে নেবেন। এই ভিতরটা একটু খোলার চেষ্টা করছি শেপটা আপনাদের দেখানোর জন্য, আপনারা দেখলেই চিনতে পারবেন। আরে দেখুন কত সংখ্যায় ধরেছে, কত পরিমাণে ধরেছে গাছে, প্রতিটা গাছে। আমি আরও আগে গিয়ে আপনাদের দেখাবো। আর এইখানে রয়েছে দেখুন সেই কুন্দ্রি গাছ, এই যে এইগুলো না কুন্দ্রি গাছ, তেলাকুচো ফলের মতো যে ফলটা আমরা মার্কেটে কিনে থাকি, আমরা খেয়ে থাকি, এটা হচ্ছে সেই কুঁদরি গাছ। বাবারে, এখানে প্রচুর রিস্কি, পুরো সেই বন বাবলার কাটা ভর্তি। ও হু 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 আ ওকে ফাইন। কত সুন্দর সুন্দর গাছ দেখুন। তো কাঁচা ফল তো আমি নিতে পারছি না, সকালে আমি হয়তো কিছু নিয়ে যেতাম, কারণ অনেককে আমি দিতে পারতাম নিয়ে গিয়ে, যেহেতু আমার কিনতে হচ্ছে না, ফ্রি অফ কস্ট আমি পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর, আর গাছটা অনেকটা, এই গাছটা অনেকটা ওলট কম্বলের মতো লাগছে। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফলটাকে প্রায় চিকিয়ে নিয়েছি। জাস্ট এই যে, এটা সকালে পুরো কুচকুচে কালো, যেরকম হরিতকির কালার হয়, তারপরে আপনার হচ্ছে রুদ্রাক্ষ ফলের যে কালারটা হয়, রুদ্রাক্ষ। এই দেখুন, এই যে সুচালো দেখতে পাচ্ছেন, এই যে সুচালো দুটো বাঘের দাঁতের মতো। দাঁড়ান, ক্যামেরাটা ব্লুর হয়ে যাচ্ছে। এই যে এইটা মাথাটা ঘষে নিতে হবে বা কিছু ধারালো কেচি টেচি দিয়ে কেটে নিতে হবে। নিয়ে এই পাশ দিয়ে এই বোটার দিক থেকে ফুটো থাকে, ওই ফুটো দিয়ে ঢুকিয়ে সুচ অথবা কিছু একটা ঢুকিয়ে লাল সুতো দিয়ে এভাবে মাজায় বাঁধতে হবে। আদতেও আদতেও এটাতে আমার মনে হয় কাজ হয়, কারণ গাছই কিন্তু কথা বলে। তো যে কোনো ধরনের ব্যথার উপশম পেতে, ব্যথার হাত থেকে রক্ষা পেতে এই বাঘনখ গাছ কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন। মোটামুটি পঁচিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা থেকে শুরু করে এরকম দাম নেয়। তো আপনার যদি এলাকায় এরকম গাছ আপনি দেখতে পান, তো এই গাছটা আপনি ব্যবহার করে দেখতে পারেন কেমন রেজাল্ট আসে। আশা করি কিছু না কিছু রেজাল্ট তো আসবেই, যেহেতু প্রকৃতি থেকে সব কিছু কিন্তু আমরা নিয়ে থাকি। তো এই হচ্ছে সেই বিখ্যাত বাঘনখ গাছ, অনেকে চিনতেন না, পরিচয় করিয়ে দিলাম। আপনারা ইউজ করলে, যদি কেউ ইউজ করে থাকেন, আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, যদি কোনো সুফল পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে আরও পাঁচজনের কাছে শেয়ার করুন, যাতে সবাই আপনার মতো উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী কোনো এইরকমই ইনফরমেটিভ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা খামারের সাথে জড়িত আছেন অবশ্যই আপনার খামারের প্রত্যেকটি পশু পাখিকে সুস্থ রাখার চেষ্টা করুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।